রাত এগারোটা। শহরের এক কোণে একলা ফ্ল্যাটে ফিরল অনিমেষ। দরজার নিচে গড়িয়ে পড়ে থাকা একটি পুরনো হলুদ খামের চিঠি চোখে পড়ল তার। চিঠিতে লেখা, যদি জানতে চাও তুমি কে, তবে কাল রাত একটায় ছাদে আসো একা। রাত একটায় ছাদে যায় অনিমেষ। অন্ধকারে একটা ছায়া দেখা যায়। ছায়াটি বলে, তোমার জীবনটা তোমার নয়, আজ থেকে শুরু হবে তোমার সত্যিকারের পরিচয় জানা। শুধু পড়ে থাকে একটি পুরনো ছবি। ছবিতে অনিমেষ, কিন্তু তার পাশে দাঁড়ানো লোকটাকে সে কখনোই দেখেনি। পরদিন অনিমেষ পুরনো অ্যালবাম খোঁজে। ছবির পেছনে একটা রেকর্ডার আটকানো। চালু করলে শোনা যায়, অনিমেষ, তুমি ভুল পরিচয়ে বড় হয়েছ। তোমার আসল বাবা এখনও বেঁচে আছেন, কিন্তু তিনি খুঁজছেন তোমায়। তুমি বিপদে আছো। অনিমেষ পৌঁছে যায় পুরনো লাইব্রেরি ব্লক বি ওয়ান। সেখানে তেরো নাম্বার তাকের পেছনে লুকানো একটা ফাইল, একটা খুনের রিপোর্ট। তার বাবার নাম সেখানে সন্দেহভাজন হিসেবে লেখা। কিন্তু আমার তো বাবা অনেক আগেই মারা গেছে। তখনই লাইব্রেরির দরজা বন্ধ হয়ে যায়।